Hare Krishna. আজ আঠাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনী। এই একাদশী পদ্মা বা পার্শ্ব পরিবর্তনীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় বিদুরের অতিরিক্ত প্রশ্নের শ্লোক উনচল্লিশ থেকে বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ নং শ্লোক এই সপ্তম অধ্যায়ের অন্তিম শ্লোক। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক উনচল্লিশ। নিমিত্তানি চ তেস্যেহ প্রক্তান্ননঘসুরিভি শত জ্ঞানং কুতো পুংসাং ভক্তির্বৈরাগ্যমেব বা। অনুবাদ: ভগবানের নিষ্কলঙ্ক কলঙ্ক, hare krishna, ভগবানের নিষ্কলঙ্ক ভক্তেরা এই প্রকার জ্ঞানের উৎস সম্বন্ধে উল্লেখ করেছেন। সেই সমস্ত ভক্তদের সহায়তা ব্যতীত ভক্তিযোগ এবং বৈরাগ্য সম্বন্ধে জ্ঞান লাভ করা কিভাবে সম্ভব? তাৎপর্য, এই রকম অনেক অনভিজ্ঞ ব্যক্তি রয়েছে যারা সদ্গুরুর সহায়তা ব্যতীত আত্ম উপলব্ধির ওকালতি করে, গুরু গ্রহণের আবশ্যকতা অস্বীকার করে। hare krishna, গুরু গ্রহণের আবশ্যকতা অস্বীকার করে এবং নিজেরাই গুরু সেজে ঘোষণা করে যে গুরু গ্রহণের কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু শ্রীমদ্ ভাগবত এই দৃষ্টিভঙ্গির সমর্থন করে না। এমনকি ব্যাসদেবের মতো মহান তত্ত্বজ্ঞানী পণ্ডিতেরও গুরু গ্রহণের আবশ্যকতা ছিল এবং তার গুরুদেব নারদ মুনির নির্দেশ অনুসারে তিনি এই দিব্য সাহিত্য সম্ভার শ্রীমদ্ ভাগবত প্রণয়ন করেছিলেন। এমনকি শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনিও গুরু গ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণ লোকশিক্ষার জন্য সান্দীপনী মুনিকে গুরুরূপে বরণ করেছিলেন। hare krishna. শ্রীকৃষ্ণ লোকশিক্ষার জন্য সান্দীপনী মুনিকে গুরুরূপে বরণ করেছিলেন। পৃথিবীর সমস্ত আচার্য এবং মহাত্মাদের গুরু ছিলেন ভগবদ্গীতায় অর্জুন শ্রীকৃষ্ণকে তার গুরুরূপে বরণ করেছিলেন, যদিও সেই প্রকার লৌকিকতার কোনো প্রয়োজন ছিল না। অতএব প্রতিটি ক্ষেত্রেই গুরু গ্রহণের প্রয়োজনীয়তা সম্বন্ধে কোনো সন্দেহই নেই। শর্ত কেবল একটি, তা hare krishna, শর্ত কেবল একটি এবং তা হচ্ছে গুরুকে সৎ হতে হবে বা প্রামাণিক হতে হবে, অর্থাৎ গুরুদেবকে যথাযথ পরম্পরার অন্তর্ভুক্ত হতে হবে। সুরি মানে হচ্ছে মহাপণ্ডিত, কিন্তু তারা সর্বদাই অনঘ বা নিষ্পাপ নাও হতে পারেন। অনঘ সুরি হচ্ছেন তিনি যিনি ভগবানের শুদ্ধ ভক্ত। যারা ভগবানের শুদ্ধ ভক্ত নয় অথবা যারা ভগবানের সমকক্ষ হতে চায় তারা অনঘ সুরি নয়। শুদ্ধ ভক্তেরা প্রামাণিক শাস্ত্রের ভিত্তিতে বহু জ্ঞান গর্ভ গ্রন্থ রচনা করেছেন। শ্রীল রূপ গোস্বামী এবং তার সহকারীরা শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে ভাবী ভক্তদের পরিচালনা করার জন্য বহু শাস্ত্র রচনা করেছেন। আর যারা ভগবানের শুদ্ধ ভক্তির স্তরে উন্নীত হতে ঐকান্তিকভাবে আগ্রহী, তাদের কর্তব্য হচ্ছে সেই সমস্ত গ্রন্থাবলীর সাহায্য গ্রহণ করা। ইতি শ্লোক উনচল্লিশ, শ্লোক চল্লিশ। এতাম hare krishna এতান্নে পৃচ্ছত প্রশ্নান হরে কর্ম বিবিৎসয়া ব্রহি মেহজ্ঞস্য মিত্রতাদ জয়া নষ্ট চক্ষুষ। অনুবাদ: হে মহর্ষি, পরমেশ্বর ভগবান শ্রীহরির লীলা বিলাস সম্বন্ধে জানতে ইচ্ছুক হয়ে আমি এই সমস্ত প্রশ্ন করেছি। আপনি সকলের সুহৃৎ, তাই দয়া করে নষ্ট দৃষ্টি ব্যক্তির কল্যাণের জন্য আপনি এই সমস্ত প্রশ্নের উত্তর দান করুন। তাৎপর্য: ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবার তত্ত্ব হৃদয়ঙ্গম করার বাসনায় বিদুর অনেক প্রকার প্রশ্ন উত্থাপন করেছিলেন। ভগবদ্ গীতায় দুই একচল্লিশ বর্ণনা করা হয়েছে যে ভগবৎ ভক্তির পন্থা এক, ভগবৎ ভক্তের বুদ্ধি অনিশ্চয়তার অনন্ত শাখায় বিচলিত হয় না। বিদুরের উদ্দেশ্য ছিল ভগবানের সেবায় প্রতিষ্ঠিত হওয়া, যাতে মানুষ অবিচলিতভাবে একাগ্র চিত্ত হতে পারে।
তিনি মৈত্রেয় মুনির সৌহার্দ্য দাবি করেছিলেন, মৈত্রেয় ঋষির পুত্র তুল্য ছিলেন বলে নয়, কিন্তু তার প্রকৃত কারণ হচ্ছে যে জড়জগতের প্রভাবে চিন্ময় দৃষ্টি হারিয়েছে যে সমস্ত মানুষ, মৈত্রেয় ঋষি ছিলেন তাদের সকলের সুহৃৎ। ইতি শ্লোক চল্লিশ। শ্লোক একচল্লিশ। সর্বে বেদাশ্চ যজ্ঞাশ্চ তপোদানানি চানঘ জীবাভয় প্রদানস্য ন কুর্বীরন কলামপি। অনুবাদ: হে নিষ্পাপ, আপনার দেওয়া এই সমস্ত প্রশ্নের উত্তর সমস্ত জড় ক্লেশ থেকে অব্যাহতি প্রদান করবে। এই প্রকার দান সমস্ত বৈদিক যজ্ঞ, তপস্যা দান ইত্যাদি থেকে শ্রেষ্ঠ। তাৎপর্য, দানের সর্বোচ্চ পূর্ণতা হচ্ছে জনসাধারণকে জড়জাগতিক ক্লেশ থেকে সর্বতোভাবে মুক্তি প্রদান করা। তা কেবল ভগবত ভক্তির অনুষ্ঠানের মাধ্যমেই সম্ভব। এই প্রকার জ্ঞানের কোনো তুলনা হয় না। বৈদিক জ্ঞানের অনুশীলন, যজ্ঞ অনুষ্ঠান এবং উদারতা সহকারে সমস্ত দান যদি একত্রিত করা হয়, তাহলেও তা ভগবত ভক্তির অনুশীলনের ফলে জড়জাগতিক ক্লেশ থেকে অব্যাহতির এক অংশের সঙ্গেও তুলনা করা যায় না। মৈত্রেয় ঋষির দান কেবল বিদুরকেই সাহায্য করবে না, পক্ষান্তরে তার বিশ্বজনীন মহত্বের ফলে তা সর্বকালের সর্বপ্রকার মানুষদের মুক্তি বিধান করবে। এই সূত্রে মৈত্রেয় মুনি অমর। ইতি শ্লোক একচল্লিশ। শ্লোক বিয়াল্লিশ। এই বিয়াল্লিশ শ্লোকের মাধ্যমে তৃতীয় স্কন্ধের সপ্তম অধ্যায় সমাপ্ত হতে চলেছে। শ্লোক বিয়াল্লিশ। শ্রী শুক উবাচ স ইত্থুমা পৃষ্ঠ পুরাণ কল্প কুরু প্রধানেন মুনি প্রধান প্রবৃদ্ধ হর্ষ ভগবত কথায়াং সঞ্চদিতস্তং প্রহসন্নিবাহ। অনুবাদ: শ্রী শুকদেব গোস্বামী বললেন, সর্বদাই পরমেশ্বর ভগবানের কথা বর্ণনা করতে উৎসাহী মুনি শ্রেষ্ঠ মৈত্রেয় বিদুর কর্তৃক এইভাবে অনুপ্রাণিত হয়ে পুরাণের বর্ণনা অনুসারে ব্যাখ্যা করতে লাগলেন। ভগবানের অপ্রাকৃত মহিমা বর্ণনা করে তিনি অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। তাৎপর্য, মৈত্রেয় মুনির মতো মহাজ্ঞানী ব্যক্তিরা সর্বদাই ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ বর্ণনা করতে অত্যন্ত উৎসাহী। বিদুর কর্তৃক এইভাবে আমন্ত্রিত হয়ে মৈত্রেয় মুনি হেসেছিলেন, কেননা তিনি তখন অপ্রাকৃত আনন্দ অনুভব করছিলেন। ইতি শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের বিদুরের অতিরিক্ত প্রশ্ন নামক সপ্তম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য। hare krishna. সপ্তম অধ্যায়ের পরিশেষে আমার মনের একটি অভিব্যক্তি আপনাদের কাছে করতে চাই। সেটি হলো, আমি যখন এই ভাগবত গীতা পাঠ শুরু করেছিলাম, তার প্রথমে আমি এটাই মনে করেছিলাম যে এই মানব জীবন নিয়ে যদি কোনো মহান কাজ করতে না পারি, তাহলে এই মানব জীবন সম্পূর্ণই বৃথা হয়ে যাবে। তাই আমি ততটা অর্থশালী ব্যক্তি নই, তাই আমি চিন্তা করলাম কি করে মহান কোনো কার্য করা যেতে পারে, কারণ সব কিছুর সাথেই রয়েছে অর্থ। অর্থ ছাড়া মহান কাজ করা সম্ভব না, যা যুগ যুগ ধরে অমর থাকা যায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ আমার মনে এসে আমাকে এটিই বলেছিলেন হয়তো যে তুমি ভাগবতম গীতা চৈতন্য চরিতামৃত পাঠ করে তুমি মানুষকে শ্রবণ করাও, এতেই তুমি মহান হতে পারবে। তো আমি জানি না আমি সেই মহান হতে পারবো কি না, কারণ আমি এখনও সমুদ্রের নুড়ি কুড়াতে পারছি না। তার কারণ ভাগবতম অনেক অনেক বর্ধিত একটি শাস্ত্র, তাই আমি সামান্য কিছু আপনাদের শ্রবণ কর শ্রবণ করাতে পেরেছি। আমি জানি না আমার এই জীবদ্দশায় আমি পারবো কি না আপনাদের এই পুরো ভাগবতম শ্রবণ করাতে, কারণ মৃত্যু জন্ম এগুলি হচ্ছে পূর্ব নির্ধারিত। আমি জানি না যে আমার আয়ু কতটা আছে এবং আমি সেই আয়ুর মধ্যে আমি এই মহান গ্রন্থ পাঠ করে আপনাদের শ্রবণ করাতে পারবো কি না। তাই আপনারা আপনারা যারা আমার এই Jiboner purnota চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, অর্থাৎ যারা ভক্তিমতী মা ও ভক্তবৃন্দ রয়েছেন, তারা অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবেন আমি যেন আমার জীবদ্দশায় আমার মনের এই বাসনাটি পূরণ করে যেতে পারি। তাহলে আমার এই এই জীবন ধারণের পূর্ণতা প্রাপ্ত হবে। অন্তত আমি এটাই মনে করি যে এই জীবনে কোনো কিছু করেই কোনো আনন্দ নেই, কারণ আজ একটা সৃষ্টি হচ্ছে, কাল তার থেকে আর একটা বড় সৃষ্টি হচ্ছে, এগুলি সবই লয়প্রাপ্ত হচ্ছে। অর্থাৎ একে এক এক শূন্যর থেকে বড়, আবার দুই একের থেকে বড়। অর্থাৎ এইভাবে পৃথিবীতে যা কিছু আমরা দেখছি এই ভোগ্য বিষয়বস্তু সবই পরিবর্তনশীল। তো কোনো কিছুতেই কোনো আনন্দ নেই। আজকে একটা সৃষ্টি হলে কাল আর একটা সৃষ্টি হচ্ছে। তাই এই ভৌতিক সুখে কোনো আনন্দ নেই এবং কোনো পরিপূর্ণতা বা পরিপূর্ণ তৃপ্তি নেই। আমি শুধু এই এই যে ভাগবতম শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ এবং গীতা পাঠ আপনাদের শ্রবণ করাতে পারছি, এতেই আমি অত্যন্ত আনন্দিত পরিতৃপ্ত হচ্ছি। তাই আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন আমি যেন আমার জীবদ্দশায় এই মহামূল্যবান গ্রন্থ সনাতন হিন্দু ধর্মের আমি যেন সকল সনাতন হিন্দু ধর্মের মানুষের কাছে পৌঁছে দিতে পারি। hare krishna. শেষ হলো সপ্তম অধ্যায় তৃতীয় স্কন্ধ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। hare krishna, রাধে রাধে, জয় রাধে রাধে গোবিন্দ।